তো হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে ভাবলাম যে বাজার করে আসি, বাড়িতে সবজি স্টক প্রায় শেষ, তাই চললাম বাজারের দিকে। আজকের আবহাওয়াটা একদম পারফেক্ট, হালকা রোদ্দুর, হালকা হাওয়া। বাজার রাস্তা দিয়ে যেতে যেতে মনে হচ্ছিল এক কাপ চা খেলে মন্দ হয় না। এখন যাচ্ছি বাজারের পথে সাইকেল নিয়ে। সকালের হাওয়াটা না বেশি গরম না বেশি ঠান্ডা। রাস্তার দুপাশে সবুজ গাছপালা, দূরে কিছু মানুষজন কাজ করছে মাঠে ঘাটে। সাইকেল চালাতে চালাতে এক ধরনের শান্তি লাগে, কারণ কোনো তাড়া নেই, কোনো আওয়াজ নেই, শুধু টায়ারের শব্দ আর বাতাসের শব্দ। মাঝে মাঝে রাস্তার দুপাশে পাখির ডাক, আবার কেউ ডাকে, সবজি নাও, সবজি নাও, টাটকা সবজি নাও। তো এবার এলাম তেল নিতে। তো বাড়ির তেল প্রায় শেষ, তাই ভাবলাম যে একসাথেই নিয়ে নিই, কারণ এই দোকানটির তেল সবসময় ভালো কোয়ালিটির হয়, তাই এই দোকানটি থেকে অনেক দিন ধরে আমি তেল নিচ্ছি। আমি যে তেলটা নিচ্ছি এই তেলটা দিয়ে ভাজা বা তরকারি খুব ভালো হয়, কারণ এর গন্ধটাও খুব ভালো হয়। এই যে চলে আসলাম সবজির দোকানে, দেখো কত সুন্দর লাউ, কুমড়ো, পেঁয়াজ সবই একদম ফ্রেশ, একদম সব কিছু ফ্রেশ পাওয়া যায় এখানে। তো আমার বাজার করা শেষ প্রায়, এখন আমি রওনা দিচ্ছি বাড়ির পথে। তো বাড়ির পথে যাচ্ছি, আর এখন একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো, তো ওর সাথে কিছুক্ষণ কথা বললাম, তারপরে হেঁটে হেঁটে না সাইকেল নিয়ে চলে যাচ্ছি আমি বাড়ির পথে। তারপর বাড়িতে চলে আসলাম, কি গেলাম অবশ্যই দেখবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।